আজকে রাত্রে 12টা বাজে, দেখি এখন কি দিন যাইতে। আমার বাড়ির দিন যাবো, এখন রাত্রে 12টা বাজে। এই যে চাঁদপুর বাবুরহাট, এটা হলো চাঁদপুর বাবুরহাট মতলব রোডের মাথা বলে জায়গাটা। এখন আমি কেউ কি দেখতেছেন নি কিনা তা ইয়া নাই, কেমন দেখাইতেছে আমি নিজেরও জানি নাই। তবে আমি যত শীঘ্রই পারি আমার বাড়িতে যেয়ে পৌঁছতে হবে, কারণ রাত্রে মেলা রাত্রে হয়ে গেছে। দেখি আল্লাহ কি রাখতে লাগবে। আল্লাহ পাক। শহরের রাস্তা যদি এরকম অবস্থা হয় তাহলে ইয়ার রাস্তা কি অবস্থা হবে? এটা হলো শহরের রাস্তা।
রোডের অবস্থা দেখছেন কি পরিমাণ, কি পরিমাণ রোডের অবস্থা দেখছেন। অবস্থা পুরোপুরি খারাপ আর কি। সবচেয়ে বড় হলো কথা হলো দেন মানে রাত্রে মেলা রাত্রে হয়ে গেছে তো আমার কাছে মানে কেমন জানি একটা ভয় ভয় লাগতেছে। রাত্রে মেলা রাত্রে হয়ে গেছে তো দেখি আল্লাহ পাক যা করে তা ভালোর জন্যই করে। মেলা দূর ঘুরতে গেছিলাম, মেলা দূর গেছি। এই মনে করেন না আপনারা চিনবেন বলে, যদি চাঁদপুরে কেউ হয় তাহলে চিনবেন। এটা আমরা মানে চাঁদপুর বাবুরহাট থেকে রওনা দিছিলাম। রওনা দেওয়ার পরে আমরা ডাইরেক্ট হাজীগঞ্জে গেছি। হাজীগঞ্জে যাওয়ার পরে দিয়ে আমরা হাজীগঞ্জ থেকে ইন্দা উলিপুর হয়ে চান্দা বাজার হয়ে মোট কথা উন্দা ঘুরে এরপরে আসছি। আমার কথা বুঝতে পারছেন যে আসলে কত রানিং হয়েছে। আল্লাহর কাছে বহুত রহমত যেন আল্লাহ যেন গাড়ির সমস্যা না দেয়। গাড়ির সমস্যা দিব তো বিপদে পড়ে যাবো, কারণ মেলা রাত্রে হয়েছে তো, না থাকবো গাড়ি ঘোড়া, না থাকবো কিছু, মাঝখান দিয়ে আমি বিপদে পড়বো। কথাটা বলছেন। কোনটা রাস্তা পাচ্ছেন?
ভয়ও লাগে, ভয়ও লাগে, ইয়েও লাগে, কিন্তু কিছু করার নাই। পুরা পুরা আসলে নিরিবিলি হয়ে গেছিল। কম এত নিরিবিলি জায়গা, যদি হঠাৎ করে মনে করেন না গাড়ি যদি আল্লাহ না করুক গাড়ি যদি সমস্যা দেয়, তাহলে আপনাদের ভয় লাগবো নি। রাত্রে প্রায় 1টা বাজে, আমি আসলে শহর থেকে বাইরে পড়ছি, কথাটা বুঝছেন? আমি শহরের থেকে বাইরে পড়ছি রাত্রে, অনেক রাত্রে। আমার তো কিন্তু সিরিয়াস ভয় লাগতেছে, আল্লাহ না করুক মনে করেন না, ওই যে বললাম না, যদি গাড়ি যদি সমস্যা দিল তাহলে মনে করেন না এমন আছে এদিকে কান্দা লাগবে। আমি যখন গাড়ি চালাইতেছি তার মধ্যে আমার তো ভয় লাগতেছে। পুরো অন্ধকার, মানে নিরিবিলি, একবারে নিরিবিলি হয়ে গেছে। মানুষ এই যে এতটুকু পর্যন্ত আইসে একটা গাড়ি দেখছেন, একটা গাড়িও দেখলাম না, একটা মানুষও দেখলাম না। কথাটা বলছেন? আমি তো কুত্তা দেখে অনেক ভয় পেয়ে গেছি। তারপরে কাছে আবার মনে করেন না টিয়া টিয়া আছে সব, এক কথা ভয় পাওয়ার মতনই জায়গা, নিরিবিলি বললাম না, একবারে নিরিবিলি জায়গা।
দেখছেন একবারে পুরো নিরিবিলি রাস্তা। তবে এই রাস্তা তো মনে হয় একটু কম, তারপরে মনে করেন না আশেপাশে বাড়ি ঘর দুয়ার আছে, এখানে ভয় লাগে একটু কম। কিন্তু আমি এরপরে এমন এক রাস্তায় যাবো যা মানে আপনাদেরকে বিফল মানে কি কমু কিছু করার নাই, মানে শরীরের পশম এইভাবেই খারাপ হয়ে যাবে। মানে পুরা অন্ধকার, মানে একবারে নিরিবিলি রাস্তা। এই যে এখন আমি একটু একটা বাজারের কাছাকাছি এসে কারণে মানে অস্ত আস্তে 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 আলোটার ইয়া দেখাইতেছে একটা বাজার। এরপরে দেখেন মানুষ টানুষ নাই, মাঝে মাঝে কুত্তা দেখা যায়, দুইটা কুত্তা দেখলে ডর লাগে। এতক্ষণে পরে একজন লোক দেখলাম তাও। এখন আমি একটা মহিষাদি বাজার ধরে, এটা আমি মহিষাদি বাজারের কাছাকাছি, এখানে মানে একটু আলো ফর্সা দেখা যাচ্ছে। রাত্রে কিন্তু প্রায় 1টা বাজে, মানে তারপরও লোক টোক কোনো কিছু নাই, সব বন্ধ, দোকানপাট সব বন্ধ হয়ে রয়েছে। রাত্রে 1টা বাজে। গেছিলাম আমি অনেক এক জায়গায়, ওই একটা গাড়ি দেখা যাইতেছে। লোকজন দেখা গেছে, পুরো রাত্রে পুরো অন্ধকার হয়ে গেছে আর কি, কথা পুরো অন্ধকার। মানুষ মঙ্গলবার তো বাজারের দোকানপাটও কিন্তু সব বন্ধ হয়ে গেছে, বাজারের দোকানপাটও বন্ধ হয়ে গেছে। আল্লাহ কি রাখে রাখবে।
এই রাস্তাটা তো আরো ভয়াবহ অবস্থা, এই রাস্তাটা তো আরো ভয়াবহ অবস্থা, আরো মানে এই মানে ইয়া মানে আমাদের এলাকার রোড, এই রাস্তায় তো মানুষই থাকবো না আশা আছে। আমি গাড়ি প্রায় 42, 43, 41-এ গাড়ি টানতেছি, 42-এ গাড়ি টানতেছি একবার। দেখেন মানে এক কথা মানে পুরো রাস্তা মানে একবারে ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা। আমি নিজের কাছে ইয়ে লাগতেছি, নিয়ে ঘুরতেছি ভাই। একদিন রাত্রে 1টা বাজে এভাবে ঘুরে দেখেন যেন আসলে আপনার শরীরে কেমন কেমন ইয়া করে। জীবনে ভয় পান না, মানে ভয় কি জিনিস দেখা ছাড়ে দিবেন আপনি। এটা একদিন রাত্রে 1টা বাজে এখান নিরিবিলি চললেন। এক নাম্বার তো মনে করেন না ভয় আছি, দুই নাম্বারে মনে করেন না তো কি বলবো মানে ভয় থাকবে। আমি আসলে একটা জায়গায় গিয়েছিলাম, এখানে রাস্তায় লেট হয়ে গেছি গা। আল্লাহ আল্লাহ আল্লাহ, রোডের অবস্থা দেখেন। আমার মানে কি বলবো মানে আমার পুরা শরীর ব্যথা হয়ে গেছে। আসলে আমি এখন ভিডিও করছি এই কারণে যেন আমার চাঁদপুর বাবুরহাট থেকে আমার বাড়ি থেকে মানে এত জোরে টাইনে আইছি, দেখি কত মিনিট যায় আর কি আমার বাড়িতে যাওয়া পর্যন্ত লাগে। যেহেতু এটা গ্রাম অঞ্চলের রোড, তাই মনে করেন না ইয়া নাই। রোডের অবস্থা পুরোপুরি ভয়াবহ অবস্থা চলতেছে, দেখছেন।
রাতের প্রায় 1টা বাজে। আপনার এইভাবে কথা বলা, কথার ইয়া করা দেখা দিবে, কারণ রোডের মধ্যে আমি ছাড়া আমার মনে হয় মানে কেউ নাই। এর মধ্যে যদি মনে করেন না, ভয় তো আছে। এই আমার এলাকার রাস্তা, আমার বাড়ির কাছাকাছি আয় পড়ছি। এখানে দোকানপাটও নাই। বাজার থেকে দুই একটা সিগারেট টিগারেট পেলে ভালোই হয়। আমার বাড়ি।